Welcome to Pandey Coaching. আজকে আমরা সুদীপ্তর সঙ্গে একটু পরিচয় করিয়ে নেব এবং একদম প্রথম পরীক্ষায় ও পরীক্ষায় পাশ করলো। তো এবার সুদীপ্তর মুখ থেকে তোমরা একটু জেনে নাও যে কিভাবে ও মানে প্রিপারেশন নিয়েছিল এবং একটা চাকরি পাওয়ার জন্য কি প্রয়োজন। তো ওর মানে প্রস্তুতিটা কেমন ছিল, তোমরা ওর কাছ থেকে একটু জেনে নাও। বলো সুদীপ্ত, তুমি কিছু বলো।
নমস্কার, আমি সুদীপ্ত পাল। আমি পান্ডে কম্পিটিটিভ কোচিং সেন্টারের একজন ছাত্র। আমার ব্যক্তিগত যেটা মতামত, চাকরি পেতে গেলে একটি সঠিক প্রতিষ্ঠান এবং গাইডেন্সের দরকার, যেটি পান্ডে কম্পিটিটিভ কোচিং সেন্টারে সম্পূর্ণভাবে সেটা আমাদের সাহায্য করে যাচ্ছে। এবং আমার মনে হয় চাকরি পেতে গেলে আরও একটি জিনিস নিজের মনে মনে করে নিতে হবে যে আমি চাকরিটা পেতেই হবে, সেটা মনে ভেবে এগিয়ে যেতে হবে। এবং যদি তার সাথে যদি সঠিক গাইডেন্স পাওয়া যায়, তাহলে সাফল্যটা খুবই তাড়াতাড়ি আসবে, যেটি আমি বুঝেছিলাম এখানে আসার পর থেকে। আমি উচ্চ মাধ্যমিকের পর থেকেই দাদার এখানে চলে আসি এবং দাদার কথা মতো আমি সব কিছু পড়াশোনা করি এবং দাদার কথা মতো চলে আমি আজ এখানে পৌঁছে গেছি। এবং প্রথম পরীক্ষায় আমি সাফল্য পেয়েছি এবং এসএসসি জিডিতেও আমি ভালো স্কোর ছিল, কিন্তু যেহেতু আমার স্বপ্ন ছিল পুলিশে জয়েন করবো, তাই আমি আর ওখানে যাইনি, এখানেই ছিলাম।
আচ্ছা,
ধন্যবাদ দাদা, দাদাকে আমার অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে সুদীপ্ত, তোমার ভবিষ্যৎ জীবনের জন্য শুভকামনা করি, আরো সামনের দিকে এগিয়ে চলো, ঠিক আছে? আর সবসময় যে কোনো পজিশন থেকে চেষ্টা করবে যে আরো ভালো জায়গায় পৌঁছানোর জন্য। তো তোমার ভবিষ্যৎ জীবনের জন্য আমার দিক থেকে শুভকামনা থাকবে। ভালো থেকো তুমি, ঠিক আছে?